করেছে। মুক্তিযুদ্ধের চেতনার নামে আওয়ামী লীগ যেটা করেছে সেটার ফলাফল বাংলাদেশে আমরা দেখেছি। একইভাবে আমরা দেখছি জুলাই অভ্যুত্থানের নামে জুলাইয়ের যে চেতনা, সেই চেতনাকে নিয়ে কিভাবে ব্যবসা করা হচ্ছে, আমরা তার ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই। এই জুলাই অভ্যুত্থান বাংলাদেশে সংগঠিত হয়েছিল একটা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের। বাংলাদেশে বাংলাদেশের জনগণ তার মত প্রকাশ করতে পারবে, তার ভিন্ন মত সেই ভিন্ন মত রাখতে পারবে, চিন্তা রাখতে পারবে, মানুষের যে বৈচিত্রতা সেই বৈচিত্রতার প্রকাশ ঘটাতে পারবে। এই সমস্ত কিছুকে রুদ্ধ করেছিল আওয়ামী ফ্যাসিবাদী সরকার, তার বিরুদ্ধে লড়াই হয়েছিল এবং এখানে যারা উপস্থিত হয়েছে তারা প্রত্যেকে এই লড়াইয়ের অংশীদার, জীবন বাজি রেখে তারা লড়াই করেছে। ফলে শুধুমাত্র দিল্লি না ঢাকা এই স্লোগান দিয়ে এই লড়াইকে কোনোভাবে আপনারা ছোট করতে পারবেন না, বরং যারা এই লড়াইকে ছোট করতে আসবে তারাই ছোট হয়ে যাবে ইতিহাসের সাক্ষী। ইতিহাসের এটাই নির্মম শিক্ষা যে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়। ফলে আক্রমণ করে আক্রমণ করলে মানুষের সমর্থন বাড়ে, এবারেও এটা আমরা দেখেছি। যার কারণে আপনারা দেখবেন যে এবার যখন লালন স্মরণ উৎসব হচ্ছে সব জায়গায়, সমস্ত মানুষের কি বিশাল ঢল নেমেছিল। ফলে আক্রমণ করে বাধা দিয়ে কোনো কিছুকে রোখা যায় না। আমি এখানে এখানে যারা আছেন তাদের কাছ থেকে মূলত শুনতে চাই এবং অনেক আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা এসেছে। এ কথা আমরা সবাই বুঝি যে বাংলাদেশ, এখানে বাউল, এখানে ভাটিয়ালি গান, ভাওয়াইয়া গান, জারি গান, সারি গান, এখানে হাসন রাজা, এখানকার নদী, এই সমস্ত কিছু মিলে এই বদ্বীপ, কোনো কিছুকে বিচ্ছিন্ন করে বাংলাদেশ সেটা আমরা কেউ কল্পনা করতে পারি না। সমস্ত কিছু মিলে একটা দেশ এবং এই দেশের এই সংস্কৃতির সাথে এই বিষয়গুলো যুক্ত। ফলে কোনো কিছুকে আমরা যখন বিচ্ছিন্ন করতে চাই তখন এটা আমাদেরকে ভয়ঙ্করভাবে আক্রমণ করে, আঘাত করে। আমাদের দেশের চেয়ে কে বেশি রক্ত দিয়ে বুঝেছে যে একটা রাষ্ট্র ধর্মের ভিত্তিতে হতে পারে না? ধর্মের ভিত্তিতেই তো পাকিস্তান হয়েছিল, কিন্তু তেইশ বছর পাকিস্তানের প্রায় উপনিবেশিক শোষণের বিরুদ্ধে লড়াই করে এবং লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে বুঝেছে যে ধর্মের ভিত্তিতে একটা রাষ্ট্র হতে পারে না। রাষ্ট্রের জন্য তার লাগে তার সংস্কৃতি, রাষ্ট্রের জন্য লাগে একটা নির্দিষ্ট ভূখণ্ড এবং একটা দীর্ঘ ইতিহাস ঐতিহ্য। যদি ধর্মের ভিত্তিতে রাষ্ট্র হতো তাহলে মধ্যপ্রাচ্যের সমস্ত দেশ মিলে তো একটা মুসলিম রাষ্ট্র হতে পারত।